শুভ সন্ধ্যা। SABS Garments Tech online education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আমরা গার্মেন্টসে যে সমস্ত শর্ট ফর্মগুলো ইউজ করি সেগুলোর পূর্ণাঙ্গ রূপ নিয়ে। আমাদের গার্মেন্টসে আমরা যারা বিভিন্ন ধরনের জবের জন্য অ্যাপ্লাই করি, বিভিন্ন ইন্টারভিউ ফেস করি, ইন্টারভিউ বোর্ডে এই ধরনের শর্ট ফর্মগুলোর পূর্ণাঙ্গ মিনিং জিজ্ঞেস করে থাকেন। ওই সমস্ত শিক্ষার্থীর যারা এখনও শিখতে চাচ্ছেন বা বিভিন্ন ইন্টারভিউ বোর্ড ফেস করতে চাচ্ছেন বা ইন্টারভিউ দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, ওই সকল শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের টিউটোরিয়াল। চলুন শুরু করা যাক আমাদের আজকের tutorial abbreviation of short form. যে সমস্ত ওয়ার্ডগুলো আমরা গার্মেন্টসে বেশি ইউজ করে থাকি সেই ওয়ার্ডগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। শুরুতেই আমরা আলোচনা করছি সিএফএল। সিএফএল মানে হচ্ছে centre front length. Number two হচ্ছে ওকিউএল, ওকিউএল মানে হচ্ছে observed quality level. Number three হচ্ছে D H U, defect per hundred unit. Number four হচ্ছে D T M, dyeing to match, S P I, stitch per inch, E P Z meaning হচ্ছে export processing zone, C A D computer aided design, C F S consolidation freight system, B G M E A Bangladesh garment manufacturer and export association, B K B K M E A মানে হচ্ছে Bangladesh garment manufacturing and export association, F L front length, F P L front placket length, C B L centre back length, B W back width, S O P standard operating procedure, S P S high point shoulder, H and M H and M অনেকে হয়তো নাম শুনেছেন, এইচ এন এম আমাদের একজন কাস্টমার। এইচ এন এম এর মিনিং হচ্ছে হ্যান্ডস অ্যান্ড মাউন্টস। তারপর G P Q guideline for production and quality, I S O international standardization and I S O international standardization and organization, F O B free on board. Number twenty one T O D মানে হচ্ছে time of delivery, L O G G মানে হচ্ছে level of graded goods, C M cost of manufacturing অথবা কস্ট মেকিং, এলসি মানে হচ্ছে লেটার অফ ক্রেডিট, এলজি মানে হচ্ছে লেটার অফ গ্যারান্টি, সিএমটি মানে হচ্ছে cutting making and trimming, C F centre front, L W length length width, C C carbon copy. অনেকে মেলের মধ্যে দেখবেন আমাদের টুর পরে সিসি বা বিসিসি দেওয়া যায়, সে সিসি মানে হচ্ছে কার্বন কপি, এসএনটিএস মানে হচ্ছে single needle top stitch, D N T S মানে হচ্ছে double needle top stitch, P Q S production quality shipment, P P S pre production sample, P P M pre production meeting, B D মানে হচ্ছে বাটন ডাউন, কেসি মানে হচ্ছে can collar, S S মানে শর্ট স্লিভ, এলএস মানে লং স্লিভ। অনেক ক্ষেত্রে প্রোডাক্ট ডেসক্রিপশনের মধ্যে দেখবেন অনলি লিখে আছে এসএস অর এলএস, তাহলে এই এসএস মানে হচ্ছে শর্ট স্লিভ, এলএস মানে হচ্ছে লং স্লিভ।
K S মানে হচ্ছে কনসেপ্ট স্পেশাল, ওএল মানে হচ্ছে ওভারলক, পিএম মানে হচ্ছে plain machine, two T N মানে হচ্ছে two needle, S K U S K U মানে হচ্ছে stock keeping unit, D H C defect hundred counting, U V M মানে হচ্ছে universal volume manager, U P C universal product code, M T L merchandising test laboratory, F R I final random inspection, Q I R quality inspection rating, P O M point of measurement, S S P shippable single pack, S Q C statistical quality control, T Q M total quality management, I T S মানে হচ্ছে Intertek testing service, G S M gram square meter, G M S garments manufacturing service, B P O মানে হচ্ছে বায়ার পারচেস অর্ডার, অথবা অনলি যদি পিও থাকে তাহলে পারচেস অর্ডার, আইও মানে হচ্ছে ইন্টারনাল অর্ডার, এলসি মানে হচ্ছে লেটার অফ ক্রেডিট, পিডি মানে হচ্ছে production director, sixty one M D মানে হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর, পিএম মানে হচ্ছে প্রোডাকশন ম্যানেজার, এপিএম মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন ম্যানেজার, কিউএম মানে হচ্ছে কোয়ালিটি ম্যানেজার, এ কিউএম মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কোয়ালিটি ম্যানেজার, কিউআইএনসি মানে হচ্ছে quality in charge, Q I quality inspector, Q C quality controller, Q A quality assurance, G M মানে হচ্ছে জেনারেল ম্যানেজার, জে জেসি পেনি মানে হচ্ছে জেমস ক্যাশ পেনি। অনেকে জেসি পেনি কাস্টমার নাম শুনেছেন, তাহলে জেসি পেনির Full_Meaning হচ্ছে James Cash Penney. BOM sheet মানে হচ্ছে bill of material sheet, P T L pilot test lot, D C P O মানে হচ্ছে destination code of purchase order, S B মানে হচ্ছে supervisor, T L S T L S full meaning হচ্ছে traffic light system, Q M S quality management system, R Q S requirement for quality system or standard. অনেক কাস্টমার হয়তো বলে থাকেন যে আর কিউএস আর কিউএস মানে কি? আর কিউএস মানে হচ্ছে requirement for quality system or standard. E D I E D I মানে হচ্ছে ইলেকট্রনিক ডাটা আইডেন্টিফিকেশন, জিএসএস মানে হচ্ছে garments sketch sheet, P B H Phillips Van Heusen, অনেকে হয়তো এই পিবিএইচ কাস্টমার নাম শুনেছেন, পিবিএইচ কাস্টমারের Full_Meaning হচ্ছে Phillips Van Heusen. R F A D R F D R F D মানে হচ্ছে ready for dyeing, R T S R T S মানে হচ্ছে return to supplier, B F Asia visual fashion of Asia, হয়তো অনেকে বিএফ এশিয়ার কাস্টমার নাম শুনেছেন, সে বিএফ এশিয়া কাস্টমার Full_Meaning হচ্ছে visual fashion of Asia. S P I মানে হচ্ছে স্টিচ পার ইঞ্চ, ক্যাপ মানে হচ্ছে কারেক্টিভ অ্যাকশন প্ল্যান, আরসিএম মানে হচ্ছে রুট কজ অ্যানালাইসিস, সিকিউসি মানে হচ্ছে central quality controller, eighty nine S G S মানে হচ্ছে standard garment solution, N Q C N Q C মানে হচ্ছে nominated quality controller, এনটেক মানে হচ্ছে নমিনেটেড টেকনিশিয়ান, অথবা যদি অনলি টিইসি থাকে বা টেক থাকে তাহলে ফুল মিনিং হবে টেকনিশিয়ান। এমআর মানে হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট, কেউ কেউ এমআরকে মার্চেন্ডাইজার হিসাবেও বলে থাকেন। এলবিএস মানে হচ্ছে ল্যাট্রিন ব্যালেন্স সিস্টেম, এলবিএস এর short form হচ্ছে ফাউন্ড, আপনারা অনেকেই জানেন। এসআরএম মানে হচ্ছে supplier relationship management. C T PAT, city প্যাটের full meaning হচ্ছে custom trade partnership against terrorism. P Q M, P Q M মানে হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি ম্যানেজার। কেপিআই, হয়তো অনেকে শুনে থাকেন যে কেপিআই, কেপিআই এর ফুল মিনিং হচ্ছে key performance indicator. R F I D, R F I D মানে হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন ডাটা। আমরা অনেক সময় বলে থাকি আরএফআইডি কোড ঠিক নেই, সেই আরএফআইডি এর ফুল মিনিং হচ্ছে radio frequency identification data. P S মানে হচ্ছে প্রোডাকশন স্যাম্পল, সিএস মানে হচ্ছে কাউন্টার স্যাম্পল। আইটিএম, আইটিএম মানে হচ্ছে ইনফরমেশন টেক ম্যানেজমেন্ট, অথবা অনলি যদি IT থাকে তাহলে ইনফরমেশন টেক টেকনোলজি বা take. S S, triple S যদি হয় size sample. C and H clothing and home. C M S, C M S মানে হচ্ছে কন্ট্রাক্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এসসি মানে হচ্ছে social compliance. One zero seven F E, F E মানে হচ্ছে ফ্যাক্টরি এভলিউশন। একশো আট পিএপি, পিএপি মানে হচ্ছে প্রিভেন্টিভ অ্যাকশন প্ল্যান। একশো নয় কারা, অনেকে শুনেছেন যে কাস্টমার আপনাদের থেকে কারা চেয়েছে, কাবা চেয়েছে, সেই কারার ফুল মিনিং হচ্ছে corrective and remedial action plan. B C C, B C C মানে হচ্ছে blind carbon copy. Number one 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 অথবা একশো এগারো হচ্ছে সিপিএসআই, সিপিএসআইএ। টেস্টিংয়ের ক্ষেত্রে অনেকে এই ওয়ার্ডটা শুনেছেন, সিপিএসআইএ এর মিনিং হচ্ছে consumer product safety improvement act. D P C I, department class item, অনেকেই শুনেছেন যে ডিপিসিআই লেভেল, সে ডিপিএস ডিপিসিআই এর ফুল মিনিং হচ্ছে ডিপার্টমেন্ট ক্লাস আইটেম। কিছু যে কাস্টমার অনলি ডিপিসিআই আইটেম লেভেলটা ইউজ করে থাকেন, সেই ক্ষেত্রে ডিপিসিআই এর ফুল মিনিং হচ্ছে department class item. C O C, C O C মানে হচ্ছে code of conduct. I S O, I S O মানে হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন। আইএলও মানে হচ্ছে international labour organisation. P P M, P P M মানে হচ্ছে pre production meeting. P B P, P B P মানে হচ্ছে product validation packet. G P Q, G P Q মানে হচ্ছে guideline for production and quality control. হয়তো অনেকে শুনেছেন আমরা যে অনেকে ইন্টারনাল কাস্টমার যে সমস্ত সার্টিফাইড অডিটগুলো থাকেন, অনেকে বলে থাকেন ক্যাপ, অনেকে বলে থাকেন জিপিকিউ, অনেকে বলে থাকেন ইন্টারনাল অডিটর, অনেকে বলে থাকেন আর কিউএস। সে জিপিকিউ হচ্ছে guideline for production and quality control. P S Q A, P S Q মানে হচ্ছে program standards and quality assurance. I E মানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এবং এট লাস্ট সবার শেষে হচ্ছে টিটিএফ, টিটিএফ মানে হচ্ছে টেস্ট টু ফেলিওর।
এ হচ্ছে আমরা আমরা আপনাদের জন্য শর্ট ফর্মগুলোর পূর্ণাঙ্গ রূপ নিয়ে এই টপিকসগুলো আজকের মতো সাজিয়েছি। এর বাইরে অনেক হাজার হাজার ওয়ার্ডস আছে, আমরা গার্মেন্টস সেক্টরে শর্ট ফর্মগুলো ইউজ করে থাকি। কারো যদি কোনো শর্ট ফর্ম নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে, কিছু জানার থাকে অথবা জানতে ইচ্ছে করে, অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। নর্মালি আমরা যে সমস্ত ওয়ার্ডগুলো গার্মেন্টস সেক্টরে বেশি ইউজ করে থাকি এবং বিভিন্ন ইন্টারভিউ বোর্ডে কোয়েশ্চেন হিসাবে আসে, সে সমস্ত শর্ট ফর্মগুলো নিয়ে আমাদের আজকের এই টপিক্সটা আমরা এই সাজিয়েছি। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। তো আমরা আজকের মতো শেষ করার আগে সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলের মাধ্যমে যদি কেউ উপকৃত হয়ে থাকেন, আমাদের টিমকে ইন্সপায়ার করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।